আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর একটা বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার ব্যাটারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে এই ব্যাটারিগুলোর দাম সহ বিস্তারিত আলোচনা করব। এটার সাথে কোন bms থাকছে সেটাও আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি শুরু করছি, শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা প্যাক রেডি করা আছে। এটা হচ্ছে আপনার বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার প্যাক, যেটা আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ব্যাটারির গায়ে লেখা রয়েছে যে একশো পাঁচ এম্পিয়ার, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে পাচ্ছেন কিনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরার ক্লিয়ার দেখা যাচ্ছে না, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুন্দরভাবে। এই যে দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন একশো পাঁচ ampere three point two volt তিনশো ছত্রিশ ওয়াট। এগুলো কিন্তু ওই ময়লা লেগে আছে, তো আমরা এটা আপনাদেরকে সুন্দর করে দেব। গাম টেপ দিয়ে পেঁচানো ছিল। তো যাই হোক, একশো পাঁচ এম্পিয়ার বারো ভোল্ট, এটার সাথে আমরা যে বিএমএসটা দিচ্ছি সেটা আপনাদেরকে এখন দেখাই। এই যে আমার হাতে একটা bms দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারো ভোল্ট ফোর এস ষাট এম্পিয়ার। এই ষাট এম্পিয়ার bms থাকবে এই ব্যাটারির সাথে। এই ব্যাটারি এবং এই bms আমরা কমপ্লিট করে দেব, আপনাদেরকে প্যাক বানিয়ে সুন্দর করে দেব এবং আউটপুট ইনপুটের জন্য দুইটা প্লাস মাইনাস কেবলও বের করে দেবো আর কি। তো আপনারা আমাদের কাছে এই একশো পাঁচ এম্পিয়ার ব্যাটারি এবং ষাট এম্পিয়ার bms সহ আমাদের কাছ থেকে এই প্যাকটা নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটা দিয়ে আপনারা I P S, U P S, solar inverter চালাতে পারবেন একটানা দশ থেকে পনেরো বছর। আর যারা সোলারের জন্য নিতে যাচ্ছেন, ইনভার্টারের জন্য নিতে যাচ্ছেন, তারাও কিন্তু ইজিলি নিতে পারেন। এই সেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একশো পাঁচ ampere three point two volt B M S সহ কমপ্লিট বারো ভোল্ট প্যাক মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর যারা সিঙ্গেল সিঙ্গেল এই সেলগুলো নিতে চান তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা প্রতি পিস। প্রতি পিস পঁচিশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন থ্রি পয়েন্ট টু ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার এই সেলগুলো। এখানে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, এগুলো যদি আপনারা স্ক্যান করেন তাহলে দেখতে পারবেন। অনেকে বলে যে ব্যাটারি কি ফুটা করা থাকে নাকি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা আপনার এরকমই থাকে আর কি। আর যেটা ফুটা করা থাকে ওটা কিন্তু ভিতর সহ ফুটা দেখা যায়।
তো এখানে আপনারা আপনারা এইভাবে চেক করে নেবেন যখন মালটা রিসিভ করবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুটা না, এটা এরকমই সিস্টেম, এটা হচ্ছে সেফটি বাল্ব যেটাকে বলা হয়। তো দর্শক মন্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।